আমাদের এক লক্ষ টাকার ফেজার পেয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকা আজকে।
হাজার
পঁয়ত্রিশ আপনার কথা রাখলাম, আপনার কথা রাখলাম, কুরিয়ার চার্জ ফ্রি থাকে তো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র। দেখেন ঢাকা লালবাগ ঢাকা মোটরসে চলে আসেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিলাম আজকে, তেষট্টি হাজার টাকা ভাইয়া, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি। ভূমিকম্প হবে না একদম।
ভূমিকম্প এটা ষাট হাজার টাকা ভাই, ষাট দশ বছরের নাম্বার করা ঢাকা মেট্রো গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা আটচল্লিশ হাজার টাকায়। আরো
পাইকারি চাইলে নিতে পারেন পাঁচচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ। নয় হাজার কিলোমিটারেরটাও দিছি আশি হাজার টাকা, একত্রিশ হাজার কিলোমিটারেরটাও আশি হাজার টাকা। এটা আসলে আরো দুই হাজার সম্মান থাকবে, আটাত্তর হাজার টাকা দাম। যদি যার যে বাইক লাগবে আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাই দেন, আমরা ইনশাল্লাহ দিয়ে দিব। গাড়িটা হচ্ছে বাইশের মডেল, এটা কিন্তু এবিএস ভার্সনটা, দুই হাজার বাইশের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ক্লাচ সাইডও খোলা হয়নি, একেবারে ভাঙ্গাচুরা নাই।
ভাঙা চূড়াও নাই।
এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা। মনে হবে যে নতুন গাড়ি কিনতে আসছি, এরকম সাউন্ড।
আচ্ছা
পঁয়ষট্টি হাজার টাকা থাকবে আমাদের কাছে ডিসকভার, বা চোদ্দ করে দিলাম, যান চোদ্দ করে দিলাম।
হ্যাঁ চোদ্দ, এক লক্ষ চোদ্দ হাজার টাকা ডাবল ডিস্ক দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ফোর ভি পাচ্ছেন।
যার যে বাইক লাগবে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। তার থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, কারণ হচ্ছে আমরা পুরান ঢাকা থেকে হোলসেলে বিক্রি করি। আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের সকাল এগারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত শোরুম খোলা থাকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছেন যে আজকে কিন্তু পুরান ঢাকায় একদম ভূমিকম্প তুলে দেবে প্রত্যেকটা বাইকের দামে। আরে শাওন ভাই আছে এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, মানে মিরপুর তেরোতে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো ভাই ঝড় ভূমিকম্প যা আছে সব পুরান ঢাকায়, সব পুরান ঢাকায়।
সব পুরান ঢাকায়।
প্রত্যেকটা গাড়ি যে প্রাইস দিব মাটি কাঁপবে ভাই আজকে, মাটি কাঁপবে আজকে
আচ্ছা মাটি কাঁপবে। বাইক কিন্তু দুই চারটা পাঁচটা নিয়ে আসি নাই, বাইক মিনিমাম পঞ্চাশ থেকে ষাটটা নিয়ে আসছি। আর সব বাইক কিন্তু খুব ভালোভাবে দেখানোর জন্য শাওন ভাই সুন্দর একটা ব্যবস্থা করে রেখেছে। পুরান ঢাকায় একদম যে main road, main road block করে দিছে কিন্তু।
ভাই আজকে ইনশাল্লাহ। যারা আসবে পুরান ঢাকাতে বাইক কেনা কেনার জন্য প্রত্যেকটা বাইক দেখলে ইনশাল্লাহ নিয়ে যেতে হবে, প্রাইসও জিতবে, কন্ডিশনও জিতবে।
তাই
আর সবচেয়ে বড় কথা, আমাদের আজকে আটচল্লিশ ঘন্টার গ্যারান্টি থাকবে, যে কোনো বাইকের পিস্টন গ্যারান্টি থাকবে আটচল্লিশ ঘন্টা। আমাদের লোকেশন পুরান ঢাকা লালবাগ কেল্লা রহমতুল্লাহ বয়েজ স্কুলের পাশে ঢাকা মোটর।
ওকে
ফোন নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। আর হচ্ছে কুরিয়ার ব্যবস্থা অবশ্যই আছে। আজকে একটা স্পেশাল ধামাকা, আমাদের এক লক্ষ টাকার ফেজার পেয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকা আজকে, মাত্র পঁচাশি হাজার টাকা।
ব্যবস্থা কত? পঁচাশি হাজার টাকায়।
তাও কিন্তু ভাই এগারো বারো মডেল না, সিরিয়ালটা দেখেন সাতাইশ সিরিয়াল ভাই, সাতাইশ সিরিয়াল, ঢাকা মেট্রো মিরপুর বিআরটি এর গাড়ি।
দেখেন এক লক্ষ টাকার ফেজার কত সিরিয়াল ভাই?
এটা কিন্তু একেবারে লাস্ট মডেল, লাস্ট মডেল গাড়ি পেয়ে যাবে মাত্র পঁচাশি হাজার টাকা।
লাস্ট মডেলটা
শেষ হবে না কিন্তু, আরো আছে।
পঁচাশি না পঁচানব্বই বললেন?
পঁচাশি হাজার টাকা মাত্র, পঁচাশি হাজার টাকা।
ও পঁচাশি হাজার টাকায়
আর যারা দেশ থেকে দেখতে, প্রবাসীরা যারা দেখছেন, অবশ্যই আজকে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি থাকবে, Courier charge free থাকবে আমাদের কাছে।
Courier charge free. হাই হাই, এটা তো আপনি আগে লিখতেন ভাই, ভাই লাইভে থাকে।
ভাই এগুলো চমক ভাই লাইভেই থাকে, এগুলো লাইভেই থাকে।
ওকে
এটা প্রাইস দিয়ে দিছি মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাইয়া,
সাঁইত্রিশ কিসের ভাই? আজকে পঁয়ত্রিশ দিবেন শাওন ভাই, ছত্রিশ।
ছত্রিশ করে দিলাম, কুরিয়ার চার্জ ফ্রি থাকবে।
ওকে দেখেন মাত্র ছত্রিশ হাজার,
পঁয়ত্রিশ আপনার কথা রাখলাম, আপনার কথা রাখলাম, কুরিয়ার চার্জ ফ্রি থাকে তো পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
দেখেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় টিভিএস ব্র্যান্ডের কিন্তু টিভিএস ফিনিক্স একশো পঁচিশ সিসি এর বাইকটা পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ঢাকা মেট্রো গাড়ি আমাদের কিন্তু বলে রাখি, সবগুলো গাড়ি কিন্তু ঢাকা মেট্রো গাড়ি, দশ বছরের নাম্বার সহ পেয়ে যাবেন, buy and ride condition, buy and ride condition.
আচ্ছা আচ্ছা buy and ride
এখনই ফোন দেন, লাইভে দিলে আরো এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিব, চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায় চৌ
আজকে পাইকারির চেয়েও পাইকারি দামে থাকবে ইনশাআল্লাহ।
ওকে, তারপরে
আমাদের কাছে টিভিএস স্ট্রাইকার আছে দুই হাজার আঠারো মডেল গাড়ি, দুই হাজার আঠারো একেবারে সুপার কন্ডিশনের গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি, পেপার আপডেট সব পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে আটষট্টি হাজার টাকা, আটষট্টি হাজার ভাই, পাইকারি চৌষট্টি হাজার যান, চৌষট্টি হাজার, চৌষট্টি হাজার পাইকারি।
টিভিএস স্ট্রাইকার দুই হাজার আঠারো। আচ্ছা, আটষট্টি হাজারে, পঁয়ষট্টি দিবেন না? চৌষট্টি হাজার। দেখেন চৌষট্টি হাজার টাকা কিন্তু পাচ্ছেন সুপার ফ্রেশ একটা দুই হাজার আঠারো মডেল টিভিএস স্ট্রাইকার। মানে এটা যে দামে অন্য ব্যবসায়ীরা কিনে, শাওন ভাই কিন্তু সেই দামে আজকে বিক্রি করতেছে। এটাই হচ্ছে রেকর্ড। এই কারণে বলেছিলাম যে
পঁচাশি হাজার টাকার পালসার যদি দেয় সত্তর হাজার টাকার নিচে পাইকারি ব্যবসা করবে না কেউ, সত্তরের নিচে।
সত্তরের নিচে পালসার।
দুইটা চারটা পাঁচটা গাড়ি নিতে এলে অবশ্যই পুরান ঢাকা লালবাগ ঢাকা মোটরসে চলে আসেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা দিলাম আজকে যান, পঁয়ষট্টি হাজার টাকা, তেরো মডেল গাড়ি, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড ভাই, চাকাগুলো দুইটা নতুন, চাকা দুইটা একেবারে নতুন,
কত মডেল এটা? পঁয়ষট্টি মডেল কত ভাই এটা? দেখেন চাকা দুটো একদমই কিন্তু ইনটেক, একদমই ইনটেক, মাত্র চৌষট্টি হাজার টাকায়।
মাত্র চৌষট্টি হাজার টাকা। আজকে আমাদের অনেক কালেকশন আছে, আমরা অল্প অল্প করে কথা বলে আমরা সর্বনিম্ন প্রাইস গুলো দিয়ে দিব।
চৌষট্টি। ওকে, তারপর ইগনিটর
হিরো ইগনিটর উনিশের মডেল, এটাও ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এই গাড়িটা পেপার আপডেট সব পেয়ে যাবে। পাইকারি ব্যবসা করতে চাইলে মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা,
ষাট হাজার টাকায়, পেপারস আপডেট বাইক ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকা ভাইয়া।
আর মালিকানা পরিবর্তন কয়দিন হবে ভাই?
এনি টাইম মালিক যারা বিজনেস করে তারা কিন্তু মালিক বুঝে নিয়ে যায়, মালিক বুঝে নিয়ে যায়।
রাইট রাইট,
আর যারা, আমার আরেক ভাই কমেন্ট করছিল, ভাই সব কি পাইকারি আপনারা ব্যবসায়ীর কাছে দিয়ে দিবেন নাকি ওই পাইকারি দামে কাস্টমারের কাছে দিবেন?
কাস্টমারের কাছে দিবেন। হ্যাঁ হ্যাঁ,
আপনারা আসেন, welcome, live দেখা মাত্র চলে আসেন, ষাট হাজার টাকা আপনাদের জন্য, ষাট হাজার টাকায়।
ষাট হাজার টাকায়, মাত্র ষাট হাজার টাকা Ignitor one twenty five C C. এটা কাগজপত্র কিন্তু আপডেট আছে। চমক কিন্তু এখানে শেষ না, আরো দেখেন কত বাইকের কালেকশন আছে।
ভাই টিভিএস মেট্রো দুই হাজার বিশের মডেল, একেবারে মাইলেজ কিং, এক লিটার তেলে দৌড়াবে পঁয়ষট্টি কিলোমিটার, পঁয়ষট্টি কিলোমিটার।
টিভিএস মেট্রো বিশ, মাইলেজ কিং, পঁয়ষট্টি কিলো। হ্যাঁ পঁয়ষট্টি যাবেই।
গাড়িটা একেবারে ফ্রেশ কন্ডিশন, উবার পাঠাও অথবা অফিসিয়াল কাজে ব্যবহার করতে চাইলে নিতে পারে। এক হাতের গাড়ি, এটা কিন্তু উবার পাঠাও চালানো হয় না গাড়িটা, ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা ভাইয়া, পঁয়ষট্টি হাজারে।
আচ্ছা আচ্ছা, পঁয়ষট্টি হাজার ধামাকা, প্রত্যেকটা ধামাকা হবে।
তেষট্টি হাজার টাকা ভাইয়া, তেষট্টি হাজার টাকা।
তেষট্টি, ভূমিকম্প হবে না একদম।
ভূমিকম্প এটা ষাট হাজার টাকা ভাই, ষাট ষাট হাজার টাকা চ্যালেঞ্জ
দেখেন ষাট হাজার টাকায়। এটা কিন্তু মানে অবিশ্বাস্য হলো সত্যি, অনেকে মনে করতে পারে শাওন ভাই শুধুমাত্র দেখানোর জন্য ভিডিও করে, আসলে তা না। আপনারা যারা আসেন তারা কিন্তু নিয়েই যান। এই দেখেন চাকা একদমই কিন্তু ইনটেক, টিভিএস মেট্রো প্লাস ষাট হাজার টাকা।
ভাই। আমার আমাদের আমার কাছে মোটামুটি ছোট বাইক অনেক আছে, এই ক্রুজার বাইক কিন্তু কোনো রিসেলারের কাছে পাওয়া যায় না।
এই যে আচ্ছা আচ্ছা, না
আর যদি একেবারে অথেন্টিক মাইলেজ থাকে, একেবারে উনিশ হাজার কিলোমিটার অরিজিনাল, যদি মিটার টেম্পার ই করতে পারে, প্রমাণ করতে পারে, তাহলে এই বাইকটাই থাকবে গিফট।
অরিজিনাল উনিশ হাজার
দুই বছরের সরি দশ বছরের পেপার, সেটা হচ্ছে উনিশের মডেল গাড়ি, উনিশের মডেল গাড়ি, একেবারে গাড়ির সাথে টায়ার, গাড়ির সাথে টায়ার পেয়ে যাবে, একেবারে ইনটেক অবস্থায় গাড়ি।
বাইকে গিফট থাকবে। উনিশের মডেল সুজুকি ইন্ট্রুডার
এটা প্রাইস থাকবে মাত্র দুই লক্ষ পাঁচ হাজার টাকা, দুই লাখ পাঁচ, দুই লাখে দিয়ে দিব ভাই।
দুই লাখ পাঁচ, দুই লাখে দিয়ে দেন আজকে, না
এই কন্ডিশন গাড়ি পাওয়া যাবে না কিন্তু, দিলাম দুই লাখ টাকা, দুই লাখ কুরিয়ার চার্জ ফ্রি দিব ইনশাল্লাহ, কুরিয়ার চার্জ ফ্রি দিব যে কোনো বাইকে।
দিয়ে দেন আজকে। দেখেন কুরিয়ার চার্জ ফ্রি সারা বাংলাদেশ, যে কোনো বাইকে না। ওকে, মাত্র দুই লক্ষ টাকা সুজুকি ইন্ট্রুডার। তবে ইন্ট্রুডার কিন্তু সব দোকানে পাওয়া যায় না, এটাও কথা সত্য।
দুই লক্ষ টাকা পাচ্ছেন। তারপর কোন দেখো ভাই, এই যে লাল লাল শাহজালাল
ভাই ভাই হিরো ইগনিটর, এটা হচ্ছে একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশের মডেল গাড়ি, দুই বছরের পেপার সহ পেয়ে যাবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
হিরো ইগনিটর পঁচাত্তর হাজার টাকায়, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন নাকি এটা?
না, এটা একুশে রেজিস্ট্রেশন, একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন গাড়ি,
একুশে কেনা একুশে রেজিস্ট্রেশন, মাত্র পাচ্ছেন পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকায়, পঁচাত্তর হাজার টাকা।
না হলো না, মিলতেছে না, আসলে আসলে ডিসকাউন্ট করবেন
আসলে ডিসকাউন্ট করে দিবেন ইনশাআল্লাহ, দুই হাজার করে দিলাম, তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিলাম।
তিয়াত্তর হাজার টাকা। এই দামে কিন্তু অরিজিনালি বাইক আসলে পাওয়া যায় না, কন্ডিশন থেকে কিন্তু বাইক নেবেন। এর পাশাপাশি স্কুটার,
ভাই যারা একেবারে শিখার জন্য স্কুটি চাচ্ছেন, একেবারে অল্প বাজেটে যে আমি শিখে আমার বাইক চেঞ্জ করে ফেলবো, আমাদের কাছে জোড়া নিতে পারবেন মাত্র আশি হাজার করে, আশি হাজার করে।
হুম ওকে, দুটো আছে
বিশের মডেল, এইটা কিন্তু একেবারে লেটেস্ট ভার্সনটা, প্লেজারের লেটেস্ট ভার্সনটা, দুই হাজার বিশের মডেল, মাত্র নয় হাজার কিলোমিটার।
লেটেস্ট ভার্সন,
ভাই দেখেন, দিনের নয় হাজার কিলোমিটার, দুই বছরের পেপার আপডেট সব পেয়ে যাবে মাত্র আশি হাজার টাকায়।
জেনুইন নয় হাজার কিলোমিটার চলে কিন্তু, মাত্র কুরিয়ার চার্জ ফ্রি, মাত্র আশি হাজার টাকাতেই পাচ্ছেন কিন্তু আপনারা।
কুরিয়ারে নিলে কুরিয়ার চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ,
আর এটা দিলাম অবিশ্বাস্য দামে, মাত্র পঁচাশি হাজার টাকা ফেজার,
মাত্র পঁচাশি হাজার টাকায়। একটা ভার্সন, এটা কিন্তু নেকেড ভার্সনটাও পাওয়া যায় না, আমরা ফেজার দিয়ে দিলাম মাত্র পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা ফেজার। সবাই লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, একদম শেয়ার করে দিবেন সবাই। এর পাশাপাশি দেখতে পাচ্ছি Hero Splendor plus pro
pro একেবারে, এটাও কিন্তু মাইলেজ কিং ভাই, mileage king, একেবারে ফ্রেশ কন্ডিশন, মাত্র আটচল্লিশ হাজার টাকায়, আটচল্লিশ হাজার টাকায়।
mileage king আটচল্লিশ হাজার টাকায় নাম্বার করা,
নাম্বার করা, দশ বছরের নাম্বার করা, দশ বছরের নাম্বার করা ঢাকা মেট্রো গাড়ি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
দশ বছরের নাম্বার করা আটচল্লিশ হাজার টাকায়, আরো
পাইকারি চালিয়ে নিতে পারেন পাঁচচল্লিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ হাজার টাকায়, এটাও কুরিয়ার সার্ভিস ফ্রি।
এটা কুরিয়ার চার্জ ফ্রি ইনশাল্লাহ,
সব বাইকই কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি, মানে যে দামগুলো বলা হচ্ছে এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ফিক্স থাকবে নাকি?
হান্ড্রেড পার্সেন্ট ফিক্স ভাই।
হান্ড্রেড
কুরিয়ার চার্জ নিতে গেলে কিন্তু পঁচিশশো টাকা তিন হাজার টাকা কুরিয়ারের খরচ হয়, সেই টাকাটুকু অনেকে এসে বলে ভাই আমাকে ডিসকাউন্ট করে দেন।
রাইট।
আমি কিন্তু পূর্বে বলে দিছি, যারা প্রবাসী আছে, যারা দূর দূরান্ত থেকে ফোন দিবেন তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি। আমাদের কাছে হিরো প্লেজার
কেন সারা এটা যদি গেলে কেউ বলে যে ভাই আমি বাংলাদেশের টেকনাফ থেকে বলতেছি, আমি প্রবাসে আছি, তখন কি করবেন?
কুরিয়ার চার্জ ফ্রি, সবার জন্যই তো ফ্রি।
সবার জন্য ফ্রি, ওইটা
কিন্তু অনেকে আসে আমাদের কাছে আইসা বলে এই ডিসকাউন্টটুকু আমাদের দিয়ে দেন, আমরা তো ফিজিক্যালি চলে আসছি।
রাইট রাইট
এগুলো তাদের জন্য না, যারা দূর দূরান্ত থেকে আসবে তাদের একটা কস্টিং আছে, তাদের জন্য দিয়ে দিছি।
রাইট।
এই যে আশি, তারপর আসবেন আশি হাজার টাকা প্লেজার বাইক, আশি হাজার টাকা, দুই বছরের নাম্বার সহ পেপার আপডেট পেয়ে যাবে।
আর তারপরেও আপনারা আসবেন, ঠিক আছে। এটাও আশি হাজার টাকা, এটা আমার, এটা কি বিশের মডেল, বিশের মডেল বাইক মাত্র আশি হাজার টাকা পাচ্ছেন কিন্তু প্লেজার, এটা কিন্তু একত্রিশ হাজার ছিল চড়া, আর
এটাও বিশের মডেল, মাত্র আশি হাজার টাকা। জি, দুইটাই কিন্তু দিছি, নয় হাজার কিলোমিটারেরটাও দিছি আশি হাজার টাকা, একত্রিশ হাজার কিলোমিটারেরটাও আশি হাজার টাকা। এটা আসলে আরো দুই হাজার সম্মান থাকবে, আটাত্তর হাজার টাকা দাম, আটাত্তর হাজার টাকা।
আটাত্তর হাজার টাকা পাবেন কিন্তু এটা। হ্যাঁ,
হ্যাঁ, দুই হাজার বিশের মডেল ডাবল ডিস্ক গাড়ি, ডাবল ডিস্ক, একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই, পলি করাও আছে গাড়িতে, পলি করা আছে, একেবারে সুপার ডুপার কন্ডিশন গাড়ি, একেবারে স্মুথ সাউন্ড, একেবারে নতুনের মতো থাকবে।
দুই হাজার বিশের ডাবল ডিস্ক পলি করা, ওকে, মানে পলি খুললে একবার নতুনের মতো হয়ে যাবে।
দুই বছরের পেপারস করা, আপডেট সব পেয়ে যাবে মাত্র আমাদের কাছে নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, বিশের মডেল গাড়ি, পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ভূমিকম্প আবার হবে ভাই আজকে? হ্যাঁ, ভূমিকম্প শেষ,
বিরাশি হাজার টাকা ভাইয়া,
তিরাশি হাজার টাকা।
আশি হাজার করে দিলাম, জান ধামাকা, আশি হাজার করে দিলাম।
দেখেন বিশের মডেল ডাবল ডিস্কের হাঙ্ক পাচ্ছেন মাত্র আশি হাজার টাকা। এটা এবার বলেন, মানে আমার দেখা আছে যে অনেক ব্যবসায়ী কিন্তু পঁচাশি নব্বই পর্যন্ত বাইক কিনছে একটা সময়, আঠারো উনিশের মডেলই কিনছে।
কিন্তু ওগুলো আঠারো মডেল উনিশের মডেল গাড়ি থাকে, এটা বিশের মডেল গাড়ি, মডেল ইয়ার বুঝতে হবে যে তৈরি সব হচ্ছে দুই হাজার বিশে, বিশে পারচেস করা, দুই বছরের নাম্বার সব পেয়ে যাবে মাত্র আশি হাজার টাকায়।
ওকে ওকে, কে কোথা থেকে লাইভ দিয়েছেন সবাই লাইভটা কমেন্ট করেন আর সবাই একটু শেয়ার করে দেন। আর
দাম বেশি হলেও কমেন্ট করেন, দাম কম হলেও কমেন্ট করেন, যদি যার যে বাইক লাগবে আমাদের কাছে কমেন্টের মাধ্যমে জানাই দেন, আমরা ইনশাআল্লাহ দিয়ে দিব, দিতে পারবো। আমাদের কাছে পালসার ইউজি ফাইভ থাকবে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা।
ওকে ওকে,
এটা কেউ দিতে পারছে ভাই?
পালসার ইউজি ফাইভ এক লাখ বিশে,
দুই হাজার তেইশের গাড়ি, তেইশের গাড়ি ভাই, এক লাখ বিশ হাজার টাকা কেউ দিতে পারছে?
তেইশের মডেল পালসার ইউজি ফাইভ এক লক্ষ বিশ হাজার টাকায় কেমনে সম্ভব?
আমি জানি এই বাইকটা আধা ঘন্টার বেশি থাকবে না, এটা কিন্তু নতুন টাঙ্কি লাগানো ভাইয়া, নতুন টাঙ্কি লাগানো, জংয়ের কোনো সিস্টেম নাই, কাহানি নাই, একেবারে এক লক্ষ বিশ হাজার টাকা ফাইনাল, এক লাখ বিশে ফাইনাল।
নতুন ট্যাঙ্কি লাগানো। আচ্ছা, তার মানে জংয়ের কোনো সিস্টেম নাই। এক লাখ বিশ ফাইনাল। এটা
কুরিয়ার চার্জ থাকবে না কিন্তু ভাইয়া, এটা একেবারে কেনা দামে দিয়ে দিছি। হ্যাঁ, কেনা দামে দিয়ে দিছি, কেনা দামে দিয়ে দিছি এক লাখ বিশ হাজার টাকা, তাও ঢাকা সিটি না, বাংলাদেশ চ্যালেঞ্জ, দিতে পারবে না।
কেনা দামে দিছেন? বাংলাদেশ চ্যালেঞ্জ, দুই হাজার তেইশের মডেল বাইক।
তেইশের মডেল গাড়ি, আঠারো মডেল গাড়ি, আঠারো মডেল গাড়ি থাকবে মাত্র পঁচানব্বই হাজার টাকায়, মাত্র পঁচানব্বই হাজার টাকা, তাও ফ্রেশ কন্ডিশন, পিসের চাকা পেয়ে যাবে একেবারে নিউ কন্ডিশন, একদম new.
পালসার আরো একটা পঁচানব্বই হাজার টাকায়, একদম নিউ। Okay,
courier charge free থাকবে, আসলে সম্মান করে দিবেন ইনশাআল্লাহ।
ওই যে প্রবাসের কথা বলছেন আর করিম ভাই কমেন্ট করেছে, ভাই আমি দুবাই থেকে দেখতেছি।
Welcome ভাই, কোনটা নেবেন কমেন্ট করেন, ইনশাআল্লাহ আপনার চলে যাবে গাড়িটা।
ওকে, হাঙ্ক
হ্যাঁ, এক লাখ টাকার নিচে ইনশাআল্লাহ, এক লাখ ডাবল ডিস্ক, এটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার, পেপার আপডেট সহ মাত্র এক লাখ টাকা।
এক লক্ষ টাকার নিচে ডাবল ডিস্ক, বাইশের মডেল, এক লক্ষ না এক লক্ষ টাকার নিচে কইছেন যে,
এক লক্ষ টাকা কুরিয়ার চার্জ দিলেই কিন্তু নিচে চলে আসে।
হ্যাঁ তাই
আটানব্বই হাজার টাকা চান, আটানব্বই কুরিয়ার চার্জ ফ্রি থাকবে ইনশাআল্লাহ।
আটানব্বই হাজার টাকা। তারপরে কিন্তু কুরিয়ার চার্জ ফ্রি। দেখেন চল্লিশ সিরিয়াল মিরপুর বিআরটি এর নাম্বার, বাইকটা ফ্রেশ কন্ডিশন আছে, মানে এখানকার প্রত্যেকটা বাইক হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ এবং কথা এবং কাজ যেটা বলবে সেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে, কিন্তু কথা আর কাজের সাথে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, এতটুকু গ্যারান্টি দিতে পারি। মালিকানা পরিবর্তন যে কোনো টাইমে পসিবল। হিরো হাঙ্ক আরো একটা
প্রত্যেকটা গাড়ি সাকিব ভাই, আমি কিন্তু বলি নাই যে কোনটা ট্যাক্স টোকেন ফেল আছে কোনটা আপডেট আছে, যেগুলো ফেল আছে সেগুলো কিন্তু আপডেট ঢাকা মোটরস থেকে যাবে ইনশাআল্লাহ, আমরা আপডেট করে দিব।
আপডেট সহ।
হ্যাঁ, এই গাড়িটা হচ্ছে বাইশের মডেল, এটা কিন্তু এবিএস ভার্সনটা, দুই হাজার বাইশের এই গাড়ি ফ্রেশ কন্ডিশন, মাত্র ধামাকা থাকবে এটা এক লক্ষ বারো হাজার টাকা ভাই, এক লাখ বারো হাজার টাকা ভাই, দশ করে দিলাম, দশে করে দিলাম।
আচ্ছা, এবিএস এক লক্ষ বারো নাকি এক লক্ষ দশ দিবেন? দশই, এক লক্ষ দশ হাজার টাকা এবিএস হাঙ্ক, এটা ইতিহাসে প্রথমবার হচ্ছে। একটা টাইমে এরা কিন্তু দেড় লক্ষ টাকায় কিনতে হয়েছে, দেড় লক্ষ টাকা।
হ্যাঁ, আমরা এর চেয়ে বেশি দিয়ে কিনছি, এক লক্ষ বিশ হাজার পঁচিশ হাজার আমরাই কিনছি। আমাদের কাছে কিন্তু এফজেডএস ভার্সন টু আছে, দুই হাজার আঠারো সালের গাড়ি, এটাও কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন।
এফজেড ভার্সন টু,
এর আগে একটা রিভিউ দিয়েছিলাম, আনটাচ ইঞ্জিন, একেবারে hundred percent untouch engine, single ডিস্কের পিওর গাড়িটা পেয়ে পাইতে হলে অবশ্যই ঢাকা মোটরসে চলে আসতে হবে।
হ্যাঁ আনটাচ
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা ভাইয়া, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ ঢাকা মোটরসের, না বুঝলাম না, এক লক্ষ তিরিশ
ভাই গাড়ি গুড় যেমন তেমন মিষ্টি কিন্তু ভাই, গাড়ি কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। আঠারো সালের গাড়ি কখনো আনটাচ হয় না।
ভাই, সুপার ফ্রেশ গাড়ি।
পঁচিশ করে দিলাম, বুঝছি আপনি কি করবেন, পঁচিশ করে দিলাম, পঁচিশ করে দিলাম।
ঠিক আছে, এক লক্ষ পঁচিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এফজেডএস ভার্সন টু, এটা দুই হাজার সতেরো মডেল, কাগজপত্র আপডেট আছে,
আপডেট আছে, দুই বছরের পেপার আপডেট পেয়ে যাবে, একেবারে ইনটেক কন্ডিশন গাড়ি।
ইনটেক কন্ডিশন গাড়ি। তারপরে
লোহা বডি দিবেন ভাই, একটা লোহা বডি আছে আমাদের, লোহার বডি উইড।
লোয়ার বডি উইগো, আচ্ছা
যারা খুঁজতেছেন একেবারে রিজনেবল প্রাইসে পাবেন ঢাকা মোটরসে একমাত্র, মাত্র সত্তর হাজার টাকা ভাইয়া, মাত্র সত্তর হাজার টাকা।
ঢাকা মোটরসে সত্তর হাজার টাকায় টিভিএস এর উইগো পাচ্ছেন কিন্তু কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, বিশেষ করে না অরিজিনাল কালার,
এটা কিন্তু কোনো কালার করা না শাকিল ভাই, অরিজিনাল কালার একেবারে। এটা কিন্তু দশ বছরের নাম্বার পেয়ে যাবে, দশ বছরের number, first party smart card, একেবারে ফ্রেশ কন্ডিশন।
দশ বছরের নাম্বার,
অটো দেখায় দেন, অরিজিনাল মাইলেজ আটাশি, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার মাইলেজ, আঠাইশ হাজার মাইলেজ, একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন মাত্র সত্তর হাজার টাকা।
সাতাশি আঠাশ হাজার আঠাশ হাজার মাইলেজ, সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস এর উইগো। আসলে উইগো বাইক গুলো এখনো ঢাকায় বিক্রি হয় এক লক্ষ দশ পনেরো বিশ এরকম দামে এখনো পর্যন্ত বিক্রি হয়।
আমাদের কাছে আছে এক লক্ষ টাকার উপরেও আছে, এই মুহূর্তে নাই, আমাদের সার্ভিস সেন্টারে আছে, ওটাও পেয়ে যাবে।
আচ্ছা
রেড কালার গাড়ি, এটা আমরা সত্তর করে দিলাম, ওটার দাম থাকবে পঁচানব্বই হাজার টাকা। যারা আপডেট গাড়ি খুঁজতেছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকায়। আচ্ছা টিভিএস এক্সেল কমফোর্ট,
আমাদের কাছে কমফোর্ট আছে দুই হাজার একুশের গাড়ি, কিন্তু পারচেস দুই হাজার বাইশে, একেবারে ফ্রেশ কন্ডিশন, দুই বছরের নাম্বার সব পেয়ে যাবে।
আচ্ছা
ঢাকা মেট্রো গাড়ি কিন্তু, প্লেট এখনো লাগানো হয়নি, সাতষট্টি সিরিয়াল, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে মাত্র ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
ঢাকা মেট্রো নাম্বার সাতষট্টি সিরিয়াল, ছেষট্টি হাজার, কি পঁয়ষট্টি করে দেন,
এগুলো সত্তর পঁচাত্তর হাজার প্রত্যেকটা জায়গাতে বিক্রি হইতেছে।
তারপর পঁয়ষট্টি করে দেন আজকে।
পঁয়ষট্টি করে দিলাম ইনশাআল্লাহ, পঁয়ষট্টি করে দিলাম।
দেখেন পঁয়ষট্টি হাজার টাকা পাচ্ছেন কিন্তু দুই হাজার তেইশের গাড়ি, এটা একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন না একুশের রেজিস্ট্রেশন, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন।
দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন,
কালার কিন্তু প্রত্যেকটাই অরিজিনাল। কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্ট কমেন্ট করেন আর শেয়ার করে দেন। তারপর দেখাবো কোনটা, আরো একটা ফেজার,
একেবারে লাস্ট মডেল ফেজার, একেবারে পরিবারই ভাই। এই গাড়িটার কন্ডিশন কেমন আপনিই বলেন ভিউয়ার্স, গাড়িটার কন্ডিশন কেমন আছে?
আচ্ছা
একেবারে ফ্রেশ কন্ডিশন, কিন্তু কোথাও কোনো জায়গায় স্ক্র্যাচ নাই, একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, ক্লাচ সাইডও খোলা হয়নি, একেবারে ভাঙ্গাচুরা নাই।
ভাঙা চূড়াও নাই,
এটার প্রাইস দিয়ে দিলাম মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাইয়া, পঁচানব্বই, পঁচানব্বই, এই যে আরেকটা পঁচানব্বই ভাইয়া, একেবারে পঁচানব্বই।
পঁচানব্বই হাজার টাকায় ডুয়েল পিকআপ দুটাই, এটা পঁচানব্বই হাজার টাকা।
গাড়ি দুইটাই স্টার্ট দিলে মনে হবে যে নতুন গাড়ি কিনতে আসছি, এইরকম সাউন্ড, একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা এটা পঁচানব্বই হাজার টাকা, দুটাই কিন্তু পঁচানব্বই হাজার টাকা করে পাবেন ঢাকা মোটরস থেকে।
পঁচানব্বই, পঁচানব্বই ভাইয়া, দুইটাই পঁচানব্বই
এই সুযোগ কিন্তু সীমিত সময়ের জন্য।
ভাই। আমাদের কাছে ফোর বি আছে তিন তিনটা, এক্স কানেক্ট আছে, নন এক্স কানেক্ট আছে, সিঙ্গেল ডিস্ক, ডাবল ডিস্ক সবই পেয়ে যাবে আমাদের কাছে।
তারপরে দেখবো কোনটা, এটা কি four B single disc, okay
single disc দুই হাজার বাইশের কেনা গাড়ি, দুই বছরের নাম্বার, ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট করা, একেবারে অথেন্টিক গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে মাত্র আমাদের কাছে এক লক্ষ বাইশ হাজার টাকা, এক লাখ বাইশে, এক লাখ বিশে ভাই এক্স কানেক্ট কে দিতে পারবে ভাই এক লাখ বিশে?
অথেন্টিক, এক লাখ বাইশে না এক লাখ বিশে? হ্যাঁ শাওন ভাই দিতে পারবে।
দিছি এক লাখ বিশেই দিছি ইনশাআল্লাহ।
এক লক্ষ বিশ হাজার টাকা একুশের মডেল এক্স কানেক্ট, বাইশের মডেল, ওরে মাথা নষ্ট, বাইশের মডেল এক্স কানেক্ট,
বাইশের মডেল, বাইশের মডেল এক্স কানেক্ট ভাই। এই যে সিরিয়াল দেখা রেখে আটান্ন সিরিয়াল, এই যে ডিজিটাল প্লেটের এখানে এই যে বাইশ, বাইশের মডেল।
বাইশের মডেল,
আমাদের কাছে ডাবল ডিস্ক আছে দুই হাজার তেইশের, নাম্বার করা গাড়ি, তেইশে নাম্বার করা গাড়ি, দুই হাজার বিশের মডেল এটা।
তেইশের ডাবল ডিস্ক,
এই যে বারো সিরিয়াল ঢাকা মেট্রো, এই যে বাইশের ম্যানুফ্যাকচার এখানেও আসছে।
হুম হুম
একেবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি আমাদের কাছে মাত্র এক লাখ আঠারো হাজার টাকায় ফাইনাল, এক লাখ আঠারো হাজার টাকায়।
এক লক্ষ আঠারো হাজার টাকায়, এক লক্ষ আঠারো হাজার টাকা ফোর বি ডাবল ডিস্ক
ভাই আমাদের গাড়িগুলো কিন্তু একেবারে বাছাই করা থাকে।
বাছাই করা,
এই যে গাড়িগুলো আনটাচ ইঞ্জিন, এই যে গাড়িগুলো আনটাচ ইঞ্জিন,
মানে যা কথা বলতেছে সেগুলো হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে।
হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে আসতে পারেন। ইঞ্জিন সাউন্ড বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ঢাকা মোটরসে পাবেন না কোনো গাড়িতে, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবেন।
মাত্র এক লক্ষ আঠারো,
এক লক্ষ আঠারো বা ষোলো করে দিলাম এটা,
তাহলে পনেরোই করে দেন।
বা চোদ্দ করে দিলাম, যান চোদ্দ করে দিলাম।
হ্যাঁ চোদ্দ, এক লক্ষ চোদ্দ হাজার টাকা ডাবল ডিস্ক দুই হাজার তেইশে রেজিস্ট্রেশন করা একটা সুপার ফ্রেশ কন্ডিশনের ফোর বি পাচ্ছেন। তারপরে দেখবো আরো একটা ফোর বি নীলপরি,
এটা হচ্ছে বিশের মডেল, দুই বছরের নাম্বার, ছাব্বিশ সাল আপডেট। এটা পেয়ে যাবে মাত্র এক লাখ বারো হাজার টাকায়, এক লক্ষ বারো।
এক লক্ষ বারো, এক লক্ষ দশ, আনটাচ ইঞ্জিন তো অবশ্যই থাকবে।
ভাই এটাও আনটাচ ইঞ্জিন, এটাও আনটাচ ইঞ্জিন, এক লাখ দশ, এক লাখ দশ দিলাম,
এক লাখ দশ, দেখেন এক লক্ষ দশ হাজার টাকা দিয়েও কিন্তু ফোর বি। যারা কম দামে ফোর বি খুঁজছিলেন তাদের জন্য কিন্তু আমরা ফোর বি দেখালাম তিন তিনটা।
একেবারে ফ্রেশ কন্ডিশন পাবেন।
এর পাশাপাশি বাজাজ ডিসকভার
দুই হাজার বাইশের নাম্বার করা, বাহাত্তর সিরিয়াল, বাইশের নাম্বার, বাহাত্তর সিরিয়াল, একুশের মডেল গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন।
বাইশের নাম্বার বাহাত্তর সিরিয়াল
এটা কিন্তু সিবিএসটা ভাইয়া, সিবিএসটা, এটা থাকবে মাত্র বিরানব্বই হাজার টাকা দাম, একানব্বই হাজার করে দিলাম।
সিবিএসটা নব্বই হাজার টাকায়, নব্বই হাজার টাকা,
এগুলোতে লাভ করা যায় না কিন্তু, এগুলো কিন্তু চাহিদা সম্পূর্ণ গাড়ি, এগুলোতে লাভ করা যায় না শাকিল ভাই।
হ্যাঁ জানি।
নব্বই করে দিলাম, জান লাভ হবে না তবুও নব্বই করে দিলাম।
দেখেন নব্বই হাজার টাকা তবে কিন্তু এটা ফিক্সড প্রাইস। দুই হাজার বিশের মডেল সিবিএস ব্রেক সিস্টেম, একশো দশ সিসি,
জি, একেবারে অথেন্টিক গাড়ি, চাকাগুলো কিন্তু গাড়ির সাথেই আসছে, গাড়ির সাথে টায়ার, একেবারে অরিজিনাল মাইলেজ।
গাড়ির সাথে চাকা। ওকে, ইয়ামাহা স্যালুটো
এটা হচ্ছে দুই হাজার সতেরো সালের গাড়ি, কিন্তু এখনো কত ফ্রেশ, সতেরোর গাড়ি এখনো, এটা কিন্তু অফিসিয়াল এমপ্লয়ার চালাইছে এসিআই এর, একেবারে ফ্রেশ কন্ডিশন পেয়ে যাবে মাত্র আমাদের কাছে সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকায়,
সতেরো বাইক, আচ্ছা আচ্ছা, সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা ইয়ামাহা স্যালুটো। যারা স্যালুট
উনসত্তর হাজার করে দিলাম, আসলে ডিসকাউন্ট, আসলে ডিসকাউন্ট, দেখালেও ডিসকাউন্ট।
আসলে ডিসকাউন্ট, আর তারপরে
এই পঁয়ষট্টি হাজার টাকা থাকবে আমাদের কাছে ডিসকভার হান্ড্রেড, এটা হান্ড্রেড দুই হাজার চোদ্দোর মডেল গাড়ি, কিন্তু গাড়িটা কিন্তু একেবারে বলা যায় যে দুই হাজার বিশ বিশ একুশের গাড়ি, একেবারে ফ্রেশ গাড়ি।
ডিসকভার হান্ড্রেড এটা চাকা, চাকাগুলো কিন্তু নতুন, দুটো চাকাই কিন্তু একদম নতুনের মতো।
আমাদের এখানে কোনো বাজেট করে আসবেন না যে চার পাঁচ হাজার টাকার কাজ লাগবে গাড়িতে, ঢাকা মোটরস থেকে নিয়ে কাজ করাই নিব। আমাদের এখানে কোনো এই ধরনের গাড়ি নেই, গাড়িগুলো যথেষ্ট ফ্রেশ আছে, নিঃসন্দেহে আসতে পারেন, আসলেই পছন্দ হবে ইনশাল্লাহ। পঁয়ষট্টি হাজার তো তেষট্টি হাজার করে দিলাম ইনশাল্লাহ, আসেন আপনাদের বাজেট মতো মিলিয়ে দিচ্ছি আমি।
তেষট্টি হাজার টাকা
তেষট্টি হাজার নিউ কন্ডিশন গাড়ি যদি আমরা দিয়ে দিই মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা, বাজারে থেকে পাঁচ হাজার টাকা কম, একেবারে নিউ কন্ডিশন গাড়ি, মাত্র চার হাজার কিলোমিটার এক্সট্রিম, দুই হাজার পঁচিশের বাইক।
দুই হাজার পঁচিশের, এক লক্ষ পঁয়তাল্লিশ, দুই হাজার পঁচিশের বাইক তাই না?
এই যে নাম্বার করা নাই, আপনারা যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন।
অন টেস্ট এক লক্ষ পঁয়তাল্লিশ,
এক লক্ষ পঁয়তাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ
তেতাল্লিশ, এই ভূমিকম্প শুরু হয়ে গেছে ভাই। হ্যাঁ
বা চল্লিশ, চল্লিশ, চল্লিশ ফাইনাল চ্যালেঞ্জ, চল্লিশ, চল্লিশ ভাই।
ভূমিকম্প দাম চল্লিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন বাইক, হ্যাঁ ইউনিক কালার, একদম ইউনিক কালার।
কালারটাও কিন্তু একেবারে কালারটাও কিন্তু একদম ইউনিক কালার।
তারপর দেখতে পাচ্ছি কোনটা
ভাই আমাদের সকল বাইক দেখানো শেষ হয়ে গেছে, তার আগে বলে রাখি আমাদের আরো বাইক আসতেছে।
প্রাইস শেষ হলো। আচ্ছা
যার যে বাইক লাগবে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন, আমরা বাইকগুলো দিতে পারবো আপনাদের। বাজার থেকে পাঁচ হাজার টাকা দশ হাজার টাকা, কারণ হচ্ছে আমরা পুরান ঢাকা থেকে হোলসেলে বিক্রি করি চারটা পাঁচটা করে, আমরা কমে দিতে পারবো তো আর কে কমে দিতে পারবে।
ঠিক,
ঢাকা মোটরসে অবশ্যই আসবে আর পেজটাকে ফলো করে রাখবেন। আমাদের লোকেশন পুরান ঢাকা, লালবাগ কেল্লার পাশেই ঢাকা মোটরস একমাত্র প্রতিষ্ঠান যেটা লালবাগ এলাকায় অবস্থিত।
রাইট রাইট।
আপনারা চলে আসলে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন দিয়ে আসতে পারেন। আর হচ্ছে আমাদের বুকিং এর সিস্টেম একেবারে সিম্পল, আপনারা যে যেখান থেকেই দেখতেছেন আপনি শুধুমাত্র স্ক্রিনশট নিয়ে চলে আসবেন ঢাকা মোটরসে। আর আপনারা কুরিয়ার চার্জ যদি কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন তাহলে দশ হাজার টাকা বুকিং করলে আমরা পাঠিয়ে দিব কুরিয়ারে যে কোনো জেলায়।
কুরিয়ার চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, কুরিয়ার চার্জ ফ্রি।
আচ্ছা, কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকবে?
আমাদের সপ্তাহে কোনো বন্ধ নাই, সপ্তাহে সাত দিনই খোলা থাকে। আমাদের সকাল এগারোটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত শোরুম খোলা থাকে।
আচ্ছা, এছাড়াও যারা আরো অন্য অন্য কোনো বাইকের কোয়ারি আছে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, চেষ্টা করবো যে আপনাদের কোয়ারি অনুযায়ী বাইকগুলো কালেক্ট করে দেওয়ার জন্য।
অবশ্যই কালেক্ট করে দিব। জি
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরান ঢাকা থেকে কেমন ভূমিকম্প হলো সবাই একটু কমেন্ট করবেন। শাওন ভাই, ভূমিকম্প আবারও হবে নেক্সট ডে,
ভাই, ভাই হবে ইনশাল্লাহ, কন্টিনিউ প্রতি সপ্তাহে হবে, প্রত্যেক সপ্তাহে হবে ইনশাল্লাহ।
প্রত্যেক সপ্তাহে ইনশাআল্লাহ। দেখা হবে নেক্সট লাইভ বা ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।